বাংলাদেশ বাংলাদেশ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাপাহার ক্যাম্পের।
প্রিয় সাপাহার নওগাঁবাসী, আজ যারা খোলা আকাশের নিচে বৈরী আবহাওয়ার মাঝেও পবিত্র মাহে
رحمة للعالمين. الحمد لله الحمد لله رب العالمين خالق السماوات والأرض، الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله
وعلى آل سيدنا দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে শান শোনাবো যে শানের হৃদয়টা জাগবে। আল্লাহুম্মা রাজশাহী থেকে সাপাহার সাদ্দাম রিসিভ করে নিয়ে আসলো। কিন্তু কথা একটাই, বিবেক আপনাকে সঠিকভাবে প্রয়োগ করতে হবে। অথচ দুইটাই বিবেক, কেউ কেউ বিবেকহীন কাজ করে, কেউ কেউ বিবেক দিয়ে কাজ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমিও ভালো এবং মন্দ বোঝার জন্য আমি আল্লাহ বিবেক দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যা কল্যাণকর তা তোমরা গ্রহণ করো। এখন কল্যাণের রাস্তা কোনটা বোঝার জন্য আল্লাহ বিবেক দিয়েছে। অকল্যাণের রাস্তা থেকে দূরে থাকো, সেই রাস্তাটা চিনার জন্য একটা বিবেক দিয়েছে। আপনার বিবেককে যদি সঠিকভাবে প্রয়োগ করেন আল্লাহর রহমত পাবেন। অনলাইনের টিকটক ভিডিও দিয়া নয়, খণ্ডিত অংশ দিয়ে তাহিরকে বিবেচনা করলে ভুল হবে। কারণ ব্যবসায়ীরা ব্যবসা করে, ব্যবসায়ীরা ব্যবসা করতে গেলে তো সিন্ডিকেট আছে, আছে কিনা? হ্যাঁ, সিন্ডিকেট করা যাবে না। আমাদেরকেও সমাজের মাঝে প্রশ্নবিদ্ধ করার জন্য একটা সিন্ডিকেট আছে। প্রমাণ করেছি রমজান মাসটা হলো কোরআন নাজিলের মাস। এখন বলবেন হুজুর কোন সময় কোরআনটা নাজিল, কদরটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হলো এমন একটা রাত যেই রাত্রটা হাজার হাজার মাস থেকে উত্তম। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? তাইলে রমজান মাস প্রথমত কোরআন নাজিলের মাস। এই রমজানে বলা হয়েছে তুমি এটা করো, এটা করো না। বিবেক দিয়া বিশ্লেষণ করার পরে আমরা পেয়ে গেলাম রমজান মাসে শুধু কোরআন নাজিল হয় নাই, ওই কোরআনের ভিতরে আমার আল্লাহ একটা ইবাদত রমজান মাসে ফরজ করেছেন। ওই ইবাদতের নাম হলো সাওম কিংবা রোজা। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রাব্বিহি জান্নাতান। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুইটা জান্নাত দিয়ে দিব। আরো বড় করে বলুন না সুবহানাল্লাহ। কথা কষ্ট হয়।
ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহু আকবার বলেন। এই জন্য যুবক ভাইয়ের আমার, আল্লাহু আকবার বলেন। কষ্ট হচ্ছে আপনাদের? অনেক মানুষ দাঁড়িয়ে আছে কাদার উপরে, অনেক মানুষ ছাদের উপরে, অনেক মানুষ ট্রাক বাস যাওয়ার রাস্তা ব্লক করে দিয়েছেন, শুধুমাত্র তাহিরকে দেখার জন্য নয়, কোরআনের প্রেমে উজ্জীবিত হয়ে কথা বলেন, ঠিক কিনা? অনেকে বলে তাহির না, ভালো লাগা হলো, লোকটা তোমার সাথে ছিল, চলে যাওয়ার সময় বলবে হাই দোস্ত চলে যাচ্ছি, দোস্ত বলে মনে রাখো, এতটুকুর নাম ভালো লাগা। আর ভালোবাসা হলো চুম্বক, আসছে যাওয়ার সময় বড় কষ্ট পাই, কেমনে তোরে ছাড়া থাকবো। তার মানে বোঝা গেল ভালো লাগা দিয়ে তারা এসেছে আজকের মাহফিলে। যদি বিষয়টা ভালো লাগাই হইতো, দেখা মাত্র আবার চলে যেত। যেহেতু চাই না, বোঝা গেল এখানে একটা কিন্তু আছে, আছে কি না বলেন? এই সমস্ত ভাব আলাপ সালাপ করবেন না। দেখতে গেলে দুই ঘন্টা লাগে না, চোখের পলকে দেখেই মানুষ চলে যায়। যারা দুই ঘন্টা বসে থাকে নিঃসন্দেহে একটা প্রেম প্রীতি আছে। এটা তাহির প্রতি আকর্ষণ না, আল্লাহর কসম, সেটা আমার আল্লাহর কালামের আকর্ষণ। একদম শেষ করে ফেলাইব। তুমি ওই দোকানের এই সাপাহারের জিরো পয়েন্টের দোকান পর্দা লাগায় রাখে, হোটেলে ডইকা দিনের বেলা দুপুর বেলা খাও, খাই আবার ইফতারের টাইমে বলো আমার পেটে ক্ষুধা লেগে গেছে। পাবলিকের বোঝাইতেছো তুমি রোজা রাখছো, আসলে মূলত সেই টাইমে খাইছো সামাজিকতা, আর দুপুরবেলা খাইছো এটা অসামাজিকতা। দুপুরবেলা খাওয়ার পরে আবার ইফতারের সময় যায় বলো আমার ক্ষুধা লাগছে। এই যে বাটপারি দামদানি করো, মনে রাখবা পৃথিবীর মানুষকে ধোকা দিয়ে বোকা বানানো যায়, কিন্তু আল্লাহর কুদরত থেকে বাঁচতে পারবা না। পারবেন? পারবেন? খবরদার, খবরদার যুবকরা, হাসতে হাসতে এত মূল্যবান রাত, হাসতে হাসতে এত মূল্যবান মাস, হাসতে হাসতে এত মূল্যবান রোজাগুলো নষ্ট করে দিও না। কথা বলেন ঠিক না বেঠিক? রোজা রাখতে হবে। আরে বাবা, রোজা যে কি জিনিস!
বাহিনীদের বিভিন্ন ধরনের ষড়যন্ত্রকে একদম ধুলোঝাল করে দিয়ে একটি নয় মাসে রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে অসংখ্য মা বোনদের সংগ্রহ বাহিনীর মাধ্যমে এই দেশটা স্বাধীন হয়েছে। এই জন্য আমরা বলবো এই দেশটা একজনের না, দেশটা সবার। আসুন সবাই মিলেমিশে এই দেশটাকে সুন্দর করে সাজায়, যেখানে কোনো উগ্রতা থাকবে না, হিংস্রতা থাকবে না, মারামারি থাকবে না, কাটাকাটি থাকবে না, বোমাবাজি থাকবে না, জঙ্গিবাদী থাকবে না, সন্ত্রাসী থাকবে না, থাকবে শুধু ভালোবাসা। ছাব্বিশে মার্চে দার্থহীন কণ্ঠে বলতে চাই, এই স্বাধীনতা আর এই এই সুন্দর দিনে একটা কথাই বলতে চাই আপনাদের সকলকে, ভালোবাসার মাধ্যমে, ঐক্যের মাধ্যমে, শৃঙ্খলার মাধ্যমে, বদান্যতার মাধ্যমে, সাম্যের মাধ্যমে, শৃঙ্খলার মাধ্যমে, আন্তরিকতার মাধ্যমে এই বাংলাদেশকে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে এই বাংলাদেশকে বিশ্বের কাছে সম্প্রীতির মডেল বানাতে হবে। কথা বলার ঠিক, সম্প্রীতির মডেল বানাতে হবে। কথা কোন ঠিক কিনা? প্রত্যেকটা জিনিসের একটা সিস্টেম আছে কিনা? আছে। আমার বলছে হুজুর কালেকশনের কথা যে বলছেন, অনেকে টাকা দেয় নাই, আবার একটু দিবেন যেন টাকাটা দেয়। আসলে দেন নাই কেন আপনারা? কে কে দিচ্ছেন হাত তুলুন। মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর, ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান, সবাই মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে।
নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে জুলুম করেছি বারে বার, ইয়া রহিমু রহমান ইয়া করিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান ইয়া করিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। তোরে কথা আল্লাহু আকবার। এ সাপাহারের বন্ধু, ও নওগাঁ রাজশাহীর বাবারা, আরেকটা আনন্দ হলো যেই দিন মানুষ উলঙ্গ অবস্থায় একটা ময়দানে উঠবে, আর মাথার উপরে সূর্য, হইলে বেহেশতে দাও, নাইলে দুদুখে দিয়ে দাও, আর সহ্য হয় না। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন কাহার হয়ে বসে যাবেন। কিন্তু আদম নবী বলবে আমি পারবো না, ইব্রাহিম নবী বলবে আমি পারবো না, জাকারিয়া পয়গাম্বর বলে আমি পারবো না, ইউসুফ নবী বলবে আমি পারবো না, এরপর বান্দারা বলবে আল্লাহ আর পারি না, একবার ওই তো দুদুকে দিয়ে দাও, অপেক্ষা আর সহ্য হয় না। একদিন না দুই দিন না, হাসর ময়দানে মানুষ পঞ্চাশ হাজার বছর গরম পানিতে দাঁড়ায় থাকবে, নিচের মাটিটা হবে তামার মাটি, মাথার আংটিকা উপরে হবে সূর্য। ওই সময় যদি কোনো সন্তান, মায়ের যদি কোনো সন্তান প্রসব করত, ওই সন্তান বুকের উপরে মা পা দিয়া দাঁড়াইতো। এমন কঠিন একটা নির্দয় মাঠ হয়ে যাবে, কেউ কাহার দিকে ফিরেও তাকাইবে না। আপনি মনে করছেন আপনার স্ত্রী, আপনি মারা গেলে আপনার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ জাহান্নামের আগুন ধরাবো মানুষ দিয়া আর পাথর দিয়া। এই মানুষটা যদি আমি তাহিরি হয় তাহলে কি জিন্দেগির দাম আছে? লক্ষ মানুষ দিয়ে ওয়াজ করলে কি লাভ হইল? পাইল হাউজে কাউসারের পানি, তার কারণটা কি? আল্লাহ বললে, ও বান্দারা, মনে আসেনি আমি আল্লাহ একটা মাস দিছিলাম, ওই মাসের নাম হলো রমজান। আমি আল্লাহ বলেছিলাম রমজান মাসে দিনের বেলা খাবার খাইবা না, দিনের আলামিন কোন লজ্জাবোধ করবেন না। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফাওকাহা। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন বলে, বের হয়ে যা, তুই রোজা না রেখে আমি আল্লাহর সঙ্গে নাফরমানি করেছিস, আর আমার এই বান্দাগুলা আমি আল্লাহ কোনোদিন খাই না, আমি আল্লাহ কোনোদিন খাওয়ার প্রয়োজন নাই, আমি আল্লাহ কোনো কিছু পান করি না, আমি আল্লাহ কোনোদিন পান করার প্রয়োজন নাই, আমার মা নাই, আমার বাবা নাই, আমি কাহার করে জন্মগ্রহণ করি নাই, আমি কাউকে জন্ম দেই নাই, আমি অমুখাপেক্ষী, আমার সমকক্ষ কেউ নাই, আমি আল্লাহ যে খাই না, আমার বান্দাগুলা দিনের বেলা না খাইয়া আমি আল্লাহর প্রতি অভূতপূর্ব ভালোবাসা প্রদর্শন করেছে, আমি আল্লাহ খুশি হয়ে গেছি। এই জন্য আমি আল্লাহ ওই পানিটাই তারে পান করাইছি, সেই পানির খালেক হইলাম আমি আল্লাহ, মালিক হইলাম আমার নবীজি। ইন।
أشهد أن لا إله إلا أشهد أن محمدا أشهد
খুশি না বেজার?